মানবতার আরও এক নজির, বিশেষভাবে সক্ষম যুবককে ট্রাইসাইকেল উপহার মেদিনীপুরের জনপ্রিয় ক্রীড়া সংস্থা এসবি ইলেভেন ফুটবল দলের। উপহার পেয়ে খুশি পশ্চিম মেদিনীপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বছর সাঁইত্রিশের রবি রজত।
আমার ভালো লাগছে। না, আগে তো ছিল না। হ্যাঁ, ভালো, thank you.
এই ক্রীড়া সংস্থার মূল উদ্দেশ্য সমাজের প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানো ও তাদের চলাচলের পথ আরও সহজ করে তোলা। প্রতিবন্ধকতাকে দূরে রেখেই এগিয়ে চলেছেন রবি। বিশেষভাবে সক্ষম রবি দর্জির কাজ করেন। তার চলার পথে সাহায্যের হাত বাড়াতে তার বাড়ি পৌঁছে যান এসবি ইলেভেন ফুটবল দলের কর্ণধার তথা শহরের অন্যতম সমাজসেবী আবির আগরওয়াল সহ অন্যান্যরা।
আমাদের একটাই বার্তা যে মানুষ যেন মানুষের পাশে থাকে। এসবি ইলেভেন মেদিনীপুর আজকে যে জায়গায় পৌঁছেছে মানুষের জন্য, যাদের কাছে আর্থিকভাবে সুযোগ সুবিধা আছে বা অন্যান্য সুযোগ সুবিধা আছে, দয়া করে তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে যারা নিডি মানুষ, যাদের সত্যি প্রয়োজন আছে তাদের পাশে দাঁড়ান, যাতে তাদের পথ চলাটা একটু মসৃণ হয়। মানুষকে পড়ে গিয়ে উঠতে শেখায়, হেরে গিয়ে আবার জিততে শেখায়। আর এসবি ইলেভেন মেদিনীপুর এই বার্তাই দেয় যে যদি কেউ মানুষ খেলাধুলার সাথে যুক্ত থাকে, সেই মানুষ জীবনে কোনোদিন হারতে শিখবে না। হেরে গেলেও পরবর্তী পদক্ষেপে সে নিশ্চয়ই আবার জয়লাভ করবে, এই মনোভাব নিয়ে আগামী দিনে।
মানবতার এই সুন্দর দৃষ্টান্ত প্রমাণ করে খেলাধুলা শুধু বিনোদন নয়, সমাজকে এগিয়ে নেওয়ারও এক শক্তিশালী মাধ্যম। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.